আলাইকুম। আজকে একটা মেশিন নিতে আসলো সরাসরি মনির ভাই তার ওয়াইফকে নিয়ে। খুব সুন্দর করে এই মেশিনটাকে আমরা সেট আপ করে দিলাম ভালোভাবে। সিঙ্গার ফুল কালার মেশিনটাকে আমরা ফুললি ফ্রেশ কন্ডিশন মেশিনটাকে আমরা হোম ডেলিভারি দিলাম। খুব সুন্দর করে মেশিনটাকে আপনাদেরকে ভিডিও করে দেখালাম। তারা বললো হোম ডেলিভারি দিতে, তাই আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। কেন স্ট্যান্ড কাট নতুন, ফুল সেট কমপ্লিট করে স্ট্যান্ড সিঙ্গার কোয়ালিটি ভালো কোয়ালিটি। আর যদি আমাদের কাছ থেকে সরাসরি মেশিন নেন তাহলে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে অ্যাড করে বিস্তারিত জানতে পারবেন এবং কাউকে কোনো অগ্রিম টাকা দিবেন না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। কেন আমরা full set cash on delivery দিতেছি। আর ঢাকার বাইরে যদি নেন কুরিয়ার মাধ্যমে কোনো অগ্রিম টাকা দিতে হবে না। কেন অলওয়েজ আমরা সেলাই মেশিন দিতেছি। আপনারা চাইলে এখনই অর্ডার করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপে। খুব ভালো ভালো কন্ডিশনে সেলাই মেশিন আমাদের কাছে আছে, ফ্রেশ ফ্রেশ। অনায়াসে আপনি 100% গ্যারান্টি সহকারে ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে আপনি নিতে পারেন। ঢাকার মধ্যে হলে এক টাকা অগ্রিম দিতে হবে না। ফুল সেট সেলাই মেশিন আপনার বাসায় পৌঁছে যাবে, তারপর মেশিনটা আপনি পেয়ে যাবেন। আরেকটা মেশিন আমরা ঢাকার বাইরে ডেলিভারি দিলাম, খুব সুন্দর করে আমাদের কাছ থেকে নিল রফিক ভাই। তাই আমরা মেশিনটাকে খুব সুন্দর করে প্যাকিং করে মেশিনটাকে আমরা পাঠিয়ে দিলাম ঢাকার বাইরে। এভাবে যদি আমাদের কাছ থেকে ফুল সেট সেলাই মেশিন নেন, আমরা মেশিনটাকে মাগুরা পাঠালাম। কেন খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি খুব মেশিন। এই মেশিনটা যদি আমাদের কাছ থেকে এভাবে ফুল সেট নেন নিতে পারেন, এভাবে প্যাকিং করে ভালোভাবে সেট করে আমরা ঢাকার বাইরেও মেশিনটাকে ডেলিভারি দিয়েছি। আপনারা 100% গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্ট্যান্ড কাট ফুল এভাবে ফুল সেট পাবেন, ভেঙে কোনো আপনার উলট পালট হবে না। আমরা যেটা দেখাচ্ছি ওইটাই পাবেন। আর এর সাথে পাবেন এই প্যাকেজ। যদি আমাদের কাছ থেকে নেন এভাবে ফুল সেট নিতে পারেন, কোনো অগ্রিম টাকা দিতে হবে না। এভাবে ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের সেলাই মেশিন আমাদের কাছে ইউজ পরিমাণ আছে। এই রাসেল ভাই আমাদেরকে ফুল কমপ্লিট করে দেখালো, আমরা তাই দেখে খুব খুশি। কেন আপনারাও দেখতে পাচ্ছেন এভাবে ফুল সেট সেলাই মেশিন আমাদের কাছ থেকে এভাবে নিতে পারবেন, কোনো অগ্রিম টাকা দিতে হবে না এক টাকাও। কেন এভাবে ফুল সেট সেলাই মেশিন, স্ট্যান্ড কার্ড নতুন, মেশিন পুরাতন, এভাবে নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের কাছ থেকে ফুল কমপ্লিট সেলাই মেশিন নিতে পারবেন। অলওয়েজ মেশিন আমরা ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে ডেলিভারি দিতেছি। আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বার আছে, অ্যাড করে বিস্তারিত জানতে পারবেন এবং জানার সুযোগ করে দেবেন। আর ভিডিওটা যদি ভালো হয়ে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন আর ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন, নতুন নতুন ভিডিও পাবেন।